তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে IND reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, আজ 13ই অগস্ট, আজ কিন্তু মঙ্গলবার সকাল থেকে কিন্তু রোদ্দুর আকাশ ঝলমলে ছিল। ইতিমধ্যেই উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে যাই, যদি দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যে উপগ্রহ মানচিত্রের মাধ্যমে তা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে চলছে কিন্তু বৃষ্টিপাত একাধিক অংশে, তার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে এখন পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, কলকাতা এবং দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার উত্তর বিভাগ এবং চিত্তরঞ্জন, আসানসোল সাইড নিয়ে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। আর দক্ষিণবঙ্গের সর্বত্র বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে তা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তুমুল বজ্রপাত কিন্তু চলছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা বিভাগের একাধিক অংশে কিন্তু লাইভ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছি হলদিয়া, গোসাবা, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা, মাথাবেড়িয়া দক্ষিণ বিভাগ, লোহাগাড়া, যশোর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, পাবনা, রাজশাহী, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ যেমন রংপুরের উত্তর বিভাগ এবং কুড়িগ্রামের দক্ষিণ বিভাগ, এদিকে মালদার উত্তর বিভাগ, আরও দেখতে পাচ্ছি আমরা কিরণদিঘি সাইনেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এদিকে ঝাড়খণ্ডেরও কিন্তু একাধিক অংশে চলছে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়েরও কিন্তু চলছে এখন একাধিক অংশে বৃষ্টিপাত। এদিকে উড়িষ্যারও কিন্তু চলছে একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত। আরও যে বড় আপডেট দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু ভয়ানক গভীর নিম্নচাপের কিন্তু একটা সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সরাসরি কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা ঢাকার পশ্চিম বিভাগ সাইনেও কিন্তু চলছে বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি আমরা টাকনাফ, চট্টগ্রামের দক্ষিণ বিভাগ, থানচি এবং মহেশখালীর সাইনেও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। তো আমরা আগামী দিনে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল বুধবার 14ই অগাস্ট দেখতে পাচ্ছি সকালের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার একাধিক অংশে দক্ষিণ বিভাগের। দেখতে পাচ্ছি সকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা উড়িষ্যা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে গোটা পশ্চিমবঙ্গ বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে বাংলাদেশেরও কিন্তু গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা উড়িষ্যার সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি গোটা উত্তর ভারতের সর্বত্রে দেখতে পাচ্ছি উত্তর ভারতের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, তা কিন্তু দেখতে পাচ্ছি দফায় দফায়। তো আমরা বৃহস্পতিবার যদি চলে যাই 15ই অগাস্ট, দেখতে পাচ্ছি 15ই অগাস্ট কিন্তু সকালের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র এবং যতই টাইম এগোবে ঠিক এটা কতদিন চলার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি কিন্তু বহু জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় দুই বাংলার দক্ষিণবঙ্গের 10-11 জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে জোরালোভাবে। তার মধ্যে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, এদিকে বাংলাদেশের সাতক্ষীরায়, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, লালমোহন, আর দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, মাধুরীপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, জয়নগর, মজিলপুর, সুন্দরবন, গোসাবা, বরাইলপুর এবং টাকি, বারাসাত, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, ঝাড়গ্রাম, এই সর্বত্র, পুরুলিয়া, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে। সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ বিভাগের সাগরে, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা সাইনে কিন্তু ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা জারি করা হয়েছে, সমুদ্রে নিষেধ আজ্ঞা করা হবে আগামী দিনে। তো আমরা এইরকম ঠিক পরিবেশ কতদিন থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এইরকম পরিবেশ কিন্তু দীর্ঘস্থায়ী কিন্তু দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ সোমবার 19শে অগাস্ট অবধি কিন্তু দেখতে পাচ্ছি এইরকম পরিবেশ থাকবে। আবারও দেখতে পাচ্ছি কিন্তু ফের বৃষ্টি কিন্তু বাড়বে, দুই বাংলাতে কিন্তু ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বুধবার 20শে অগাস্ট থেকে কিন্তু ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ বিভাগে কিন্তু ফের বন্যার আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়ে কিন্তু ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আমরা যদি লাস্ট আপডেট চলে যাই 22শে অগাস্ট বৃহস্পতিবার, দেখতে পাচ্ছি কিন্তু তুমুল বৃষ্টির আশঙ্কা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগে। তো আমরা বৃষ্টির পরিমাপ বা বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি চলে যাই আগামী 10 দিনে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু গোটা দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রায় 200 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে গোটা বাংলাদেশের মধ্য বিভাগে প্রায় 150 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে গোটা মুর্শিদাবাদের সর্বত্র 166 মিলিমিটার, ঝাড়খণ্ডের সর্বত্র প্রায় 216 মিলিমিটার, ছত্তিশগড়ের সর্বত্র প্রায় 212 মিলিমিটার, এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে প্রায় 170 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এই সর্বত্র নিয়ে প্রায় 150 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে সিলেট, শিলচর, নেত্রকোনা এই সর্বত্র নিয়ে প্রায় 250 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। গোটা ত্রিপুরার সর্বত্র প্রায় 150 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে এবং বঙ্গোপসাগরের ওপরে দেখতে পাচ্ছি প্রায় 140-150 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে গোটা রাজস্থানের সর্বত্র প্রায় বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে 260 মিলিমিটার বৃষ্টি। এদিকে আলাহাবাদের সর্বত্র প্রায় 220 মিলিমিটার বৃষ্টি। এদিকে কাঠমান্ডু, নেপাল এই সর্বত্র নিয়ে প্রায় 170 মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।